মাত্র 185, দেখুন মাত্র 225 টাকা, দেখুন মাত্র 450 টাকা, দেখুন মাত্র 270 টাকা, 275 টাকা, দেখুন মাত্র 325 টাকা, মাত্র 250 টাকা, দেখুন 280 টাকা, দেখুন 275 টাকা, দেখুন 275 টাকা, দেখুন মাত্র 250 টাকা, দেখুন 362 টাকা 50 পয়সা, 550 টাকা। দেখুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের কাছে মাল নিলে নির্ভয়ে মাল নেবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। আমাদের মাল যদি নিয়ে বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নিয়ে যে মাল বিক্রি করতে পারবেন ওই মাল নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। তবে এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা ভিডিওতে যা দেখাই, যা বলি তার 100% মিল পাবেন ইনশাআল্লাহ। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমাদের কাছে মাল নিলে ঠকবেন না, আমরা কাউকে ঠকিয়ে ব্যবসা করি না। আমাদের শপটা হচ্ছে নরসিংদী বাবুরহাট। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে সবাইকে বুশরা লুঙ্গি হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আমি বরাবর এই লুঙ্গির কালেকশন দেখাই, আমার লুঙ্গির দোকান, বেশিরভাগ লুঙ্গির দোকানে এই লুঙ্গির কালেকশনও দেখাই। আর মাঝে মধ্যে আমার সাইডে সাইডে যে দোকান আছে ও তাদের কিছু আমি ভিডিও দিয়ে থাকি। তা মূলত আমার এটা হচ্ছে গিয়ে লুঙ্গির ব্যবসা। আর যত ভিডিও দেখবেন এগুলি আমরা পার্শ্ববর্তী দোকানদার তাদের ভিডিও করে থাকি আর কি। আমার হচ্ছে লুঙ্গি আর হচ্ছে গিয়া টাঙ্গাইলের শাড়ি। যারা টাঙ্গাইলের শাড়ি আর লুঙ্গি ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। যারা পাইকারি কিনবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু পাইকারি সেল করি, আমরা খুচরা সেল করি না। অনেকেই বলে ভাই 2 পিস দেন, 4 পিস দেন, আমরা 2-4 পিস দেই না। আমরা সর্বনিম্ন 8 পিস দিয়ে থাকি, 8 পিসের টাকা নগদ দিয়ে দিতে হয়। আর বাংলাদেশের 64 জেলাতেই আমাদের এই হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনারা হাতে মাল পেয়ে তারপর টাকা দিবেন। আর আমরা ভিডিওতে যা বলি যা দেখাই তার 100% মিল পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে মাল নিলে কোনো প্রতারিত হবেন না। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমরা কাউকে ঠকিয়ে ব্যবসা করি না, এই আপনারা কাউকে ঠকিয়ে ব্যবসা করবেন না। আর ঠকিয়ে ব্যবসা করলে আপনার ব্যবসা আগাতে পারবেন না। ব্যবসা ঠকিয়ে কোনো সময় বড় হওয়া যায় না। তো এই জন্যই যে যে কাজই করেন সততার সহিত কাজ করবেন, যে ব্যবসা করেন সততার সহিত ব্যবসা করবেন, যে যে কর্মই করেন না কেন সবই কর্ম কাজের মাধ্যমেই সততা থাকতে হবে, তাহলে দেখা যায় আপনি আগাতে পারবেন। হ্যাঁ, আপনাকে আমি ঠকাতে পারবো একদিন। ধরেন আমার তাহলে 5000 টাকা মারলেন, 5000 টাকা পুরোই ঠকাইলাম, আমার কি হবে? আমি কি একবারে এই মানে বড় হয়ে যাব? আর আপনি কি একবারে একেবারে নিম্ন ব্যক্তি হয়ে যাবেন? হবেন না। এজন্য ভাই, যার মন মানসিকতা যেরকম সে ফলও পাবে ওই রকম। আপনার মন মানসিকতা যদি ভালো থাকে তাহলে আপনি ভালো ফল পাবেন, আর যদি আপনার মন মানসিকতা খারাপ থাকে তাহলে খারাপ ফল পাবেন। এটাই কিন্তু স্বাভাবিক, যেরকম কর্ম ওই রকমের ফল। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝে আমি কিছু লুঙ্গির স্যাম্পল নিয়ে হাজির হয়েছি। লুঙ্গির স্যাম্পলগুলো দেখাচ্ছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কাছে অর্ডার করে দিবেন। আর আমাদের মাল নিয়ে যদি বিক্রি না করতে পারেন ওই মাল চেঞ্জ করে নিতে পারবেন। কারণ আমরা একটা সাহস দিয়ে দিই আপনাদেরকে, কেননা আমরা ঠকাই না, ফেরত তো আসে না, এটা খালি সাহস দেওয়ার জন্য বলি। কেউ তো আর মাল ক্রয় করে নেয় রিটার্ন দেওয়ার জন্য না, সবাই বিক্রি করার জন্যই নেয়। তারপর তো যদি দুই একটা মডেল আপনার না চলে, আমাদের কাছে নিছেন, যদি দুই একটা মডেল না চলে তাহলে ওই মাল চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ওই ক্ষেত্রে আপনার বাসটা ঠিক রাখবেন, বাস ঠিক রাখবেন, তাইলে ভালো মাল চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি মাঝে মধ্যে দোষী পড়ে তাইলে ওইটা বললে চলে আনলো, আপনাদের কোনো সমস্যা নেই, আমরা চেঞ্জ করে দিব। তো চলেন আর কথা না বাইরে, এই যে সর্বপ্রথম এই পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখাচ্ছি। এই যে পাঁচ হাতের ভিতরে কোয়ালিটিটা দেখুন, ডিজাইনটা দেখুন আপনারা। এটা পড়তে 740 টাকা থান, পার পিস পড়ছে মাত্র 185। দেখুন 185 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়েছেন, কত এই ভালো ডিজাইনের কিন্তু একটা লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়েছেন। এগুলো খুচরা আমাদের কাছে না, অনেকেই বলে ভাই 185 টাকা নিয়ে বিক্রি করবো কত, এগুলো 300, 350, সর্বনিম্ন 250 টাকা। আর খুচরা বাজারে কোনো লিমিট নাই, বুঝছেন না, যে যেরকম দাম নিতে পারে খুচরা বাজারে। আমার তো পাইকারি একটা লিমিট থাকে, কিন্তু খুচরা বাজারে কোনো লিমিট নাই। তবে এটা সর্বনিম্ন 250 টাকা আর কি বিক্রি করতে পারবেন আপনারা, এটা কোনো কথা লাগবে না। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে 100% সুতি লুঙ্গি, এগুলোর মধ্যে কোনো মিক্স নাই। অনেকেই বলতে 120 টাকা, 30 টাকা, এই ওগুলাই আপনার মিক্স পাবেন, টেট্রন পাবেন। তা আমাদের এখানে যা লুঙ্গি দেখবেন সবই সুতি, 100% সুতি। তো এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 185 টাকা। এই 185 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই আরও কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আপনাদের তো খালি আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি যাতে আপনারা ধারণা যাতে হয় যে আমাদের এখানে লুঙ্গির কোয়ালিটিগুলো কীরকম আর প্রাইসটা কীরকম। এই দেখুন এটা হচ্ছে 6 হাতের ভিতরে একটা ডিপ কালারের লুঙ্গি, এটাও সুন্দর একটি লুঙ্গি, সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 900 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 225 টাকা। দেখুন 225 টাকায় কিন্তু 6 হাতের ভিতরে একটা অনেক সুন্দর একটি কালারফুল একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজারে এটা 225 টাকা পড়ে না, এইগুলো খুচরা বাজারে সর্বনিম্ন হচ্ছে 300 টাকা। 6 হাত লুঙ্গি সর্বনিম্ন 300 টাকা বিক্রি করতে পারবেন এই লুঙ্গিটা। আর 350, 400 এইটা তো যে যেরকম নিয়ে বেচতে পারে, তবে সর্বনিম্ন হয়েছে গিয়া 300 টাকা। 300 টাকা বিক্রি করলেও কিন্তু এটা পেয়ে আপনার এই লাভ হচ্ছে গিয়া 75 টাকা পিস লাভ হচ্ছে। তো একটা লুঙ্গি কিন্তু খুচরা বাজারে 75 টাকা, আমি মনে করি যে এটা ভালোই লাভ। সারাদিনে 10টা লুঙ্গি বেচতে আপনার 700-800 টাকা আপনাদের ইনকাম হয়ে যাবে। তো এই যে দেখুন এটা পড়তে থেকে মাত্র 225 টাকা। এখানে যতটা ডিজাইন দেখাবো সব প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আরও অনেক কোয়ালিটি হয়, আপনারা সব কোয়ালিটি তো আপনাদেরকে দেখানো সম্ভব না, আপনারা যোগাযোগ করলে আরও কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে সফট মার্সলাইজ, কাপড় গুণগত মান অনেক ভালো। এটা নতুন ডিজাইন আসছে আমাদের কাছে, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এই কিন্তু সফট একবারে, এগুলো কিন্তু পুরো কাপড়টা একবারে মুঠের ভিতর চলে আসবে, যদি এভাবে বলা দিই মুঠের ভিতর চলে আসবে। এরকম চিকুন কাপড়, যারা একটু চিকুন কাপড় নিতে চান তারা এটা নিতে পারেন। এই যে একদম থলথল থলথল কথা থেকে আবার মনে করেন না যেন এটা মিক্সড আছে, এগুলো 100% সুতি, এটা কোয়ালিটি ফুল, কোয়ালিটি সম্মত এই যে মাল। এটা পড়তেছে কি আপনার 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। দেখুন 450 টাকায় কত সুন্দর একটি কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়েছেন, কত ভালো মানের একটি কিন্তু এই আমাদের কাছে লুঙ্গিটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কোয়ালিটি দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, এটা পেয়েছেন মাত্র পেয়েছেন 450 টাকা পিস। এটা হচ্ছে কি আরেকটা যে ছয়াতের ভিতরে টিকা লুঙ্গি, এইটাও নতুন ডিজাইন আসছে আমাদের কাছে, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখুন 270 টাকা কত সুন্দর একটি কোয়ালিটি আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। একবারে আপনার আমি সুন্দর বললেই হবে না, আপনার দেখুন এই যে দেখুন কালারটা দেখুন, এই রকেটটা করছে যে অনেকেই রকেট বলে, অনেকেই টিকা বলে, এগুলো কিন্তু অনেক সুন্দর লুঙ্গি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা পিস। এই যে এটা হচ্ছে গিয়া খাড়াই টাইপের ভিতরে একটা লুঙ্গি, খাড়াই টাইপের ভিতরে পাতালি টাইপ করছে। এটার কোয়ালিটিটা অনেক ভালো, ডিজাইনটা অনেক ভালো, পাইপটা একটু মোটা পাইপ করছে, পাইরের ভিতরে আবার ঝর্ণা ডিজাইন করা আছে। এইটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখুন 275 টাকা কত সুন্দর একটি কোয়ালিটি ফুল কিন্তু লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 400 থেকে 500 টাকা আমাদেরকে ক্রয় করতে হবে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 275 টাকা পিস। একবার কিন্তু অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য রেট। 6 হাতের ভিতরে একটু এইটাগুলো কালার আবার গ্যারান্টি আছে, যদি কালার চলে যায় আপনারা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। এই যে দেখুন এটা আর একটা চিকুন সুতার ভিতরে মার্শালাইজের ভিতরে, এটাও নতুন ডিজাইন আসছে আমাদের কাছে, 2026-এর নতুন ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু এখন কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু এখন চলছে, ভালো চলছে। এটা পড়তেছে কি আপনার 1300 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 325 টাকা। দেখুন 325 টাকায় চিকুন সুতার একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এই যে নিচের সাইড দিয়ে পরেন তাহলে এক ডিজাইন দেখবেন, আবার যদি আবার আরেক দিন ঘুরায় পরেন এই যে এইভাবে এভাবে ঘুরালে তাহলে কিন্তু এটা আরেক ডিজাইন, মানুষ মনে করবে যে না এই দুই লুঙ্গি পরছেন, কিন্তু আসলে কিন্তু তা না, এটা একই লুঙ্গি, দুইটা দুই সাইডের কালার দিছে দেখা মানে এই বোঝা যায় যেমন দুই লুঙ্গি পরছেন এরকম। এই যে দেখুন এটা একের ভিতরে দুই পেয়ে যাচ্ছেন মাত্র 325 টাকা পিস। এগুলোর ভিতরে 325 টাকার ভিতরে অনেক ডিজাইন কালার রয়েছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর যেই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখুন এটা একটু ঝুরি চাকের ভিতরে, অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা 6 হাতের ভিতরে একটু জুড়ি কোয়ালিটি। এই যে দেখুন, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু। এগুলো মিডিয়াম বয়সদের বা ইয়াং বয়সও পড়তে পারবে। <clears throat> এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখুন, 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলাই কিন্তু 100% রং গ্যারান্টি আছে। যদি রং কালার চলে যায় বা পাতলা হয়ে যায়, তাহলে আমাদের মাল আমাদের কাছে রিটার্ন দিয়ে দিতে পারবেন। এই দেখুন, এটাও আরেকটা 6 হাতের ভিতর আরেকটা কোয়ালিটি। এই যে এটার ডিজাইনটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, ভদ্র একটি কালার, ভদ্র একটি ডিজাইন। এটা পড়তেছে গিয়া 1120 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। দেখুন, 280 টাকা কত কোয়ালিটিফুল একটি মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলাই কিন্তু আপনার সুতার গুণগত মান মোটামুটি ভালো আছে, এগুলাই কালারও গ্যারান্টি আছে। যদি কালার উঠে যায় তাহলে আমাদের মাল আমাদের কাছে ফেরত দিয়ে দিতে পারবেন। এই দেখুন, এটা পড়তেছে মাত্র 280 টাকা। এই যে এটা একটু লাইট কালারের ভিতরে একটু টিকা করা আছে, এটার ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখুন, এটার ডিজাইনটাও দেখুন, কালারটাও দেখুন, রকেটের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তে আছে কি আপনার 1100 টাকা থান, পার পিস আছে মাত্র 275 টাকা। দেখুন, 275 টাকায় কত সুন্দর একটি কোয়ালিটিফুল মাল কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আরেকটা আছে, এই 880 টাকা থান, কিন্তু ওইটার ভিতরে ওইটার আর এই মালের তফাৎ রাত দিন ডিফারেন্স। ওইটার সুতো হবে পাতলা, আর এটার সুতা মোটামুটি ভালো আছে। আপনারা এইটার কোয়ালিটি ফুল আছে মালটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 275 টাকা। এই যে দেখুন, এটাও আর একটা একটু ছোটো চেকের ভিতরে, এই যে অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি চেক কিন্তু এটা ছোটো চেকের ভিতরে, ছোটো গ্রামীণ চেকের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখুন, 275 টাকা কত সুন্দর একটি কোয়ালিটি ফুল কিন্তু আপনারা মাল পেয়ে যাচ্ছেন। এগুলি কিন্তু 100% রং গ্যারান্টি। যদি আপনারা এই রং উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছে মাল ফেরত দিতে পারবেন। মাল ফেরত আসবো না আমরা জানি, কারণ কোন মালের কি গ্যারান্টি এটা আমরা জানি, আমরা বুঝি। কারণ কাস্টমার নিয়ে আমাদেরকে এই ই করে তো আমাদেরকে জানায় যে বা এই লুঙ্গিটার রং উঠে বা এই লুঙ্গিটার ইয়ার রং উঠে না, এটা আমরা ধারণা আছে আমাদের। এই দেখুন, এইটা পড়তেছে কি আর 6 হাতের ভিতরে একটা লাইট কালারের ভিতরে, এইটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস আছে মাত্র 250 টাকা। দেখুন, 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইলাই কিন্তু এই কালার গ্যারান্টি আছে। আর লাইট কালারের মালে যদি কম দামা হয় ওই মালেরও কালার চায় না। এই দেখুন, এটা হচ্ছে আতিক লুঙ্গি, এটা হচ্ছে আতিক লুঙ্গির ভিতরে। আতিক লুঙ্গিটা এখন মানে মার্কেট পাইছে ভালোই। এটা দেখুন কোয়ালিটিটা দেখুন, ডিজাইনটা দেখুন। এটা পড়তে 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা, 362 টাকা 50 পয়সা। দেখুন, 362 টাকা 50 পয়সা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 362 টাকা 50 পয়সা। অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি। এগুলো কিন্তু মার্শালাইজ, একদম সফট চিকন সুতা।
তো এই যে সর্বশেষ একটা লুঙ্গি দেখাচ্ছি, এটা হচ্ছে 80-80 সুতার ভিতরে। কাপড়ের গুণগত মান ভালো, কোয়ালিটি অনেক ভালো, ডিজাইনটা অনেক সুন্দর, একদম সফট সুতার ভিতরে, একদম চিকন সুতার ভিতরে। যারা একটু 80-80 সুতা মানেই কি এই চিকন সুতা, যারা একটু চিকন সুতা আরামদায়ক লুঙ্গি নিতে চান এগুলাই নিতে পারেন। এগুলাই যারা রাফ ইউজ করে তারা 1 বছর ইউজ করতে পারে, আর যারা মাঝে মধ্যে পরে, যে রাত্রে শোয়ার সময় পরে, তাহলে কিন্তু এটা 2, 4, 5 বছরও আপনার কিছুই হবে না। এটার কাপড়ের কোয়ালিটির গুণগত মান অনেক ভালো। এই যে দেখতেছেন, এই যে থলথল করতেছে, এটা কিন্তু আপনারা ক্যামেরাতে যাই দেখতেছেন কালারটা, কিন্তু বাস্তবে যদি ধরেন আপনারা সুতার ভিতরে যদি হাত দেন, হাত দিলে বুঝতে পারবেন আসলে মানে সুতার কোয়ালিটি কত উন্নত কোয়ালিটি। তো এইটা পেয়ে যাচ্ছেন 2200 টাকা থান, পার পিস পাচ্ছেন মাত্র 550 টাকা। দেখুন, 550 টাকা 80-80 সুতার কিন্তু একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজারে 800 থেকে 900 টাকা বিক্রি হয়, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। তো এখানে বেশ কিছু লুঙ্গির ডিজাইন আমি আপনাদেরকে এই দেখাইছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটা শেয়ারের বিনিময়ে একটা ব্যবসায়িক ভাইয়ের চোখে পড়লে আপনারই লাভ হবে। আমার যেরকম লাভ, আপনার সেরকম লাভ। কারণ এটা হচ্ছে ভালো কাজ, এটা হচ্ছে ব্যবসা, ব্যবসা হচ্ছে সুন্নত, সুন্নত কিন্তু সুন্নত অনুযায়ী করতে হবে। এখানে যদি আমি মিথ্যা কথা বলি তাহলে কিন্তু সুন্নত আর সুন্নত থাকবে না, এটার ভিতরে গড়বড় হয়ে যাবে। এই জন্যই আমরা সদা সত্য কথা বলার চেষ্টা করি সব সময়, কারণ মিথ্যা বলার কোনো ইয়া নাই। আমাদের এই যে ভিডিওতে যা বলছি, যা দেখাইছি, তার 100% মিল পাবেন ইনশাল্লাহ। যদি মিল না পান তাহলে আপনারা আমাদের কাছে আসবেন, বলে ভাই আপনার কথা কাজে মিল নেই। হ্যাঁ, এইরকম হতে পারে, কথা কাজে কখন মিল হবে না, কখন মিল পাবেন না। ধরেন আমার ভিডিওটা ছাড়া 2-3 মাস আগের, 2-3 মাস পরে একটু হয়তো বা ডিফারেন্স, দামের একটু ডিফারেন্স হতে পারে, আহামরি হবে না, 10-20টা বা 20-30টা পার পিসেও হতে পারে। এটা হচ্ছে গিয়ে আপনার সিজনের ক্ষেত্রে, সামনে সিজন আসতেছে, এখন খালি এই যে কোনো কাপড় রেটই আস্তে আস্তে বাড়বে। তো ভাই, আর কথা না বাড়িয়ে আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।